Hello students, welcome to my channel. আজ আমরা class 12 semester 4 unit 3 drama Riders to the Sea এই নাটকের এসে টাইপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। Riders to the sea নাটক থেকে পরীক্ষায় তোমাদের দুটি 5 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো এখানে আমি তোমাদের মোট সম্ভাব্য 20খানা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার মধ্যে 10টি থাকবে ডট কোশ্চেন সরাসরি এবং 10টি থাকবে পার্ট মার্কের প্রশ্ন। এবং এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে খুব সহজে তোমরা এগুলো পড়লে এবং প্রস্তুত করলে পরীক্ষাতে কমন পেয়ে যাও। এবং আশা করব যে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না বা এগুলোই তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর 17 এবং কোশ্চেন নম্বর 18 নিয়ে। 17 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, It is the life of a young man to be going on the sea, and who would listen to an old man with one thing and she saying it over? যে একজন যুবকের সমুদ্রে যাওয়াটাই হলো কাজ, আর একজন বৃদ্ধ মহিলার কথা কে শুনবে যে বারবার একই কথা বলে যাচ্ছে। তো এই লাইনটা who says these words and to whom, কে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে। Why does the speaker support Bartley's decision to go to the sea? আর বক্তা যে বলেছে কথাটা, বক্তব্যটা, সে বার্টলির সমুদ্রে যাওয়ার সিদ্ধান্তকে কেনই বা সমর্থন করছে। তো প্রথম উত্তর কে বলেছে, কাকে বলেছে? These words are spoken by Cathleen to her mother. এই শব্দগুলো ক্যাথলিন বলেছে তার মাকে, মরিয়াকে। Bartley is also present shortly after. তারপর বার্টলি সেখানে উপস্থিত হয়। Cathleen supports Bartley's decision to go to the sea. Cathleen সমর্থন করে বার্টলির সিদ্ধান্তকে, সমুদ্রে যাওয়ার যে সিদ্ধান্ত সে নিয়েছে সেটাকে সমর্থন করে। Because, কারণ, she understands that a young man must work and fulfil his responsibilities. কারণ সে বিশ্বাস করে যে একজন যুবক তার অবশ্যই কাজ করা উচিত, তার নিজের যে দায়িত্ব সেটাকে পালন করা উচিত। Life on the island depends on the sea. কারণ তাদের এই যে দ্বীপের যে জীবন সেটা কিন্তু পুরোপুরি নির্ভরশীল এই সমুদ্রের উপরে। So Bartley can not sit at home doing nothing. তাই বার্টলি শুধুমাত্র বাড়িতে বসে থাকতে পারে না কিছু না করে।
He needs to go to the mainland to sell the horses and earn money for the family. তার মূল ভূখণ্ডে যাওয়া প্রয়োজন, সেখানে গিয়ে ঘোড়া বিক্রি করে দেওয়া সেটা প্রয়োজন এবং পরিবারের জন্যে অর্থ উপার্জন করাটাও তাদের প্রয়োজন আছে। Cathleen also gently scolds her mother for repeating the same warnings. Kathleen সে তার মাকে তিরস্কার করে বারবার এই একই সতর্কতা দেওয়ার জন্যে বা বলার জন্যে, explaining that a young man will not listen when an old man says the same thing again and again. সে এটা বলে যে একজন যুবক সে কিন্তু তার কোনো কথা শুনবে না যখন একজন বৃদ্ধ মহিলা একই কথা বারবার বলে চলে। তো এই হচ্ছে Question No 17 তার সম্পূর্ণ উত্তর। এবার আমরা Question No 18 যেটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। Why does Cathleen send Maurya to give Bartley bread? যে ক্যাথলিন মরিয়াকে রুটি দিতে যায় কেন? And how does she hope it will help? এবং এই যে রুটি বা এখানে কেক বলা হচ্ছে, কেকটা দিতে যাওয়ার কারণটা মানে তাতে কি উপকার হবে আর কি সেটা। তো ক্যাথলিন মানে এই সূত্রপাতটা কিন্তু আমরা জানি যে মরিয়া তাকে বার্টলিকে, সে বার্টলি যখন চলে যাচ্ছিল তখন ইমোশনালি অনেকগুলো কথা বলেছিল যে যাতে বার্টলি খানিকটা হলেও অফেন্ড হয়েছিল বা তার মন শান্ত বা সুস্থির কিন্তু ছিল না। তো সেই পরিস্থিতির কথা বলা হচ্ছে যে Cathleen sends Maurya with some bread for Bartley. Kathleen মরিয়ার হাত ধরে কিছু কেক বার্টলির কাছে, বার্টলির উদ্দেশ্যে পাঠায়, বার্টলির জন্য পাঠায়। Not only to give him food but to give Maurya another chance to bless him. যে তাকে যে শুধু খাওয়ার দিতে যাবে সেই জন্যে নয়, এটার সঙ্গে সঙ্গে যেটা হবে যে মরিয়া সুযোগ পাবে একটা তাকে আশীর্বাদ করার, যেটা বার্টলি বাড়ি থেকে বেরোনোর সময় সে করতে পারেনি। She knows that, সে জানে যে Maurya feels sad for not speaking kindly to Bartley before he left. সে অর্থাৎ ক্যাথলিন জানে যে মরিয়া কিন্তু খুব দুঃখ অনুভব করেছে বা করছে, কারণ বার্টলি বেরিয়ে যাওয়ার আগে তার সঙ্গে কিন্তু সে নরমভাবে কথা বলতে পারেনি। By sending her after him, তাকে তার পিছনে পাঠিয়ে, Cathleen hopes her mother can say a few loving words and feel some relief in her heart. যে ক্যাথলিন আশাবাদী যে তার মা কিছু কথা কিন্তু বলতে পারবে বার্টলির সঙ্গে, তাতে দুজনের মধ্যে যে দুঃখ বা কষ্ট রয়েছে সেটা খানিকটা হলেও কমবে, উপশম হবে।
She hopes that this small act will help Maurya overcome her regret. সে আশাবাদী যে এই ছোট্ট একটা কাজ কিন্তু মরিয়ার মনের মধ্যে যে দুঃখ বা তার যে যন্ত্রণা বোধ সেটা কমে যাবে। Even if it can not change what will happen to Bartley, যদিও এতে বার্টলির সঙ্গে যেটা ঘটবে তাতে কিন্তু কোনো পরিবর্তন হবে না। It can at least give Maurya some peace. আদতে কী হবে, মরিয়া নিজে একটু শান্তি পাবে। A mother's blessing given with love is better than letting him live with silence and worry. একজন মায়ের আশীর্বাদ এবং তাকে ভালোবাসা প্রদান, সেটা সবথেকে ভালো একজন মা তার ছেলেকে বা তার সন্তানকে ওই নীরবতার মধ্যে বা চিন্তিত করে ছেড়ে দেওয়ার আগে। অর্থাৎ তাকে যদি তুমি চিন্তার মধ্যে না ফেলে দাও, সে চলে যাচ্ছে, তাকে চিন্তার মধ্যে ফেলে দিলে, তাকে একটু নীরবতা চুপচাপ তুমি দাঁড়িয়ে আছো, এগুলোর থেকে তাকে যদি তুমি একটু আশীর্বাদ করো, ভালোবাসা দাও, তাতে ব্যাপারটা আরও স্মুথ হয়, একটা মনের শক্তি বা মনের জোরটা কিন্তু বাড়ে। তো এই হচ্ছে কোশ্চেন নম্বর 18 এর সম্পূর্ণ অ্যান্সার। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।